Hello Umme, তোমার খুশির ভাগিদার হতে আমিও চলে আসলাম। One million subscribers, মাশা আল্লাহ। Many many congratulations to you. One million Vishal number. এরকম আরো অনেক অনেক মিলিয়ন মাইলস্টোন তুমি অতিক্রম করো, এটাই দোয়া করি। তুমি এরকম মিলিয়ন মিলিয়ন মানুষের ভালোবাসা পাওয়ার যোগ্য, কারণ তুমি যেমন একজন বেস্ট ইউটিউবার, যেমন একজন বেস্ট রাঁধুনি, ঠিক তেমনি তুমি একজন বড় এবং খুবই ভালো মনের মানুষও। ওয়ান মিলিয়ন থেকে তোমার ইউটিউব চ্যানেলটি আবারও নতুন করে পথ চলা শুরু করলো, আর এই পথ যাতে কখনো শেষ না হয় এই দোয়া করি। তোমার প্রতি আমার ভালোবাসা কতটুকু সেটা আমি না বললেও তুমি জানো যে আমি তোমাকে কতটা ভালোবাসি, কতটা আদর করি। তারপরেও বলছি উম্মি, আমি তোমাকে অনেক অনেক ভালোবাসি। তোমার জন্য সবসময় আমার হৃদয়ে আছে অন্যরকম এবং খুবই স্পেশাল একটি স্থান। তুমি অনেক অনেক ভালো থেকো, তোমার সুন্দর পরিবার আর তোমার জন্য রইল অনেক অনেক দোয়া। তোমার জন্য আসলে সবকিছুই অনেক অনেকই চলে আসে, কারণ তুমি মানুষটাই এরকম। ভালো থেকো উম্মি, আল্লাহ হাফেজ। তোমার জন্য।
Many many congratulation my dear friend Umme. বাংলাদেশের ফার্স্ট কুকিং ইউটিউব চ্যানেল যেটা কিনা one million subscriber অতিক্রম করলো, আর সেই চ্যানেলটা হচ্ছে আমাদের সবার প্রিয় এবং ভালোবাসার উম্মির। এটা ভাবতেই অনেক বেশি ভালো লাগছে। এই পর্যন্ত আসার জন্য তুমি অনেক কষ্ট করেছো, তুমি এটা ডিজার্ভ করো। দোয়া করি তোমার সামনের দিনগুলো অনেক বেশি সুন্দর হোক, তোমার পথ চলাটা আরো অনেক বেশি মসৃণ হোক এবং তুমি আরো অনেক দূর পর্যন্ত এগিয়ে যাও।
একজন বন্ধু, একজন সহকর্মী এবং একজন বাংলাদেশী নারী ইউটিউবার হিসাবে আমি তোমাকে নিয়ে অনেক বেশি গর্বিত।
Congratulations again. We are all proud of you and congratulations again.
Hi Umme, many many congratulations তোমার one million সাবস্ক্রাইবের জন্য। সামান্য ঘরে কোণে রান্না দিয়ে যে বিশ্ব জয় করা যায় সেটা তোমাকে দিয়ে প্রমাণ। তোমার চ্যানেলে শুধুমাত্র সাবস্ক্রাইবটাই বেড়ে যাওয়া নয়, তোমার কাছ থেকে শিখতে পেরেছি অনেক কিছু। তোমার প্রেজেন্টেশন, উপস্থাপন, রান্না সব কিছুই অসাধারণ। খুব গর্ব হয় তোমাকে নিয়ে, অনেক ভালোবাসি তোমাকে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে তুমি যে আমাকে অলওয়েজ সাপোর্ট করে আসছো এবং বিভিন্ন বিষয়ে হেল্প করছো, এটাকে জাস্ট তোমাকে thank you দিয়ে ছোট করব না।
এর আগে তো বাংলাদেশে অনেক চ্যানেলই one million সাবস্ক্রাইব হয়েছে, বাট এই ফার্স্ট বাংলাদেশের কোন একটা cooking related channel one million subscribe হচ্ছে, এটার জন্য আমি অনেক বেশি খুশি। দোয়া করি তোমার চ্যানেল আরো সুন্দরভাবে এগিয়ে যাক, আরো দূর তুমি এগিয়ে যাও, আরো নতুন নতুন রেসিপি আমাদেরকে উপহার দাও, আর নতুন কিছু শেখাও। শুভকামনা সবসময় তোমার জন্য।
Hello Umme, I'm Nahida from Enoven. Congratulations dear for your one million subscriber. You're doing a great job. We all proud of you. Congratulations dear.
আমাকে দেখে কেউ ভয় পেয়েন না, কারণ আমি আসলে সেজে গুজে জাস্ট এই মেসেজ দেওয়ার জন্য এরকম বিয়ে বাড়ির সাজ দেইনি। অ্যাকচুয়ালি গিয়েছিলাম একটা দাওয়াতে, একটা বড়সড় পার্টিতে গিয়েছিলাম। তো ভাবলাম যেহেতু অলরেডি সাজগোজ করেছি, কাপড় পরেছি, সো why not এখনই ভিডিওটা একটা করি, যাতে আবার নতুন করে আর এটার জন্য আর প্রিপারেশন নিতে না হয়। যাই হোক, আজকের যেই রিজনটা, একজন ইউটিউবার হিসাবে আমি মনে করি যে it's not a very easy job একটা চ্যানেলকে এত দূর পর্যন্ত নিয়ে যাওয়া বা একটা চ্যানেলের পেছনে খাটা, স্পেশালি যাদের বাচ্চা আছে এবং যারা আসলে একাই সব কিছু করতে হয়। সো আমি পার্সোনালি উম্মিকে চিনি। উম্মি খুবই ভালো একটা মেয়ে, সে খুবই ফ্রেন্ডলি এবং সে সবাইকে খুব রেসপেক্টের জায়গাটা রেখে তারপরে সে সেই সম্পর্কটাকে সে এগিয়ে নিয়ে যায়। এবং আমার দেখা খুব ভালো মনের একজন মানুষ হচ্ছে উম্মি এবং তার হাজব্যান্ড। আর এই যে পথ চলা, এই যে এত দূরে আসা, one million subscriber, এটা অবশ্যই তার জন্য যতখানি আনন্দের, তার চাইতে আমার মনে হয় আমাদের সবারই খুব গর্বের বিষয়। আর যত দূর সে এসছে বা আজকে এই যে সাফল্য, এটার পেছনে অবশ্যই দর্শকদের একটা কৃতিত্ব আছে। তবে আমি মনে করি এর জন্য সম্পূর্ণ, একদম সম্পূর্ণ সমস্ত কৃতিত্ব হচ্ছে উম্মির একার। এই সফলতা উম্মির, এই সফলতা উম্মির পরিশ্রমের। তাই আমার এবং আমার চ্যানেলের পক্ষ থেকে এবং আমার পরিবারের সবার পক্ষ থেকে আমি সেলিনা রহমান তোমাকে অনেক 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 অভিনন্দন জানাই। সবেমাত্র শুরু, আরো অনেক দূর এগিয়ে যাও। আমরা সবাই তোমাকে নিয়ে অনেক গর্ববোধ করি and we really love you. আর তোমার জন্য সবসময় অনেক অনেক দোয়া থাকবে, আর আরো অনেক সফল হও, আরো অনেক বড় হও।
হাই, আমি আফরোজা শিল্পী।
বাংলাদেশের প্রথম নারী ইউটিউবার হিসেবে এবং প্রথম কুকিং চ্যানেল হিসেবে one million subscriber অর্জন করার জন্য আমার এবং আমার চ্যানেলের পক্ষ থেকে তোমাকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। তোমার চ্যানেলের সাবস্ক্রাইবার সংখ্যা যখন দশ হাজার ছিল, সেই তখন থেকে তোমার চ্যানেল দেখে আসছে। আজ তোমার চ্যানেলের সাবস্ক্রাইবার সংখ্যা দশ লাখেরও বেশি। So happy for you. তুমি কি জানো বাংলাদেশের কত মেয়ের আইডল হয়ে গেছো তুমি? তোমাকে দেখে, তোমার চ্যানেল দেখে কত মেয়ে নিজের ইউটিউব চ্যানেল করেছে। মিলিয়নের এই সফলতা ভবিষ্যতে অব্যাহত থাকুক, আরো অনেক অনেক দূর এগিয়ে যাও তুমি আমাদের সবার ভালোবাসা নিয়ে।
Umme আপু, তোমার one million subscriber হয়ে গেছে। One million! আমার কাছে মনে হচ্ছে যে আমার হয়েছে। যাই হোক, ভালো মানুষদের সাথে সবসময় ভালো কিছুই হয়। তোমার সামনে আরো ভালো হবে। Congratulation, we all proud of you.
Hello Umme, it's me Ayesha. আজ আমি ভীষণ খুশি তোমার এই সফলতায়। একজন ইউটিউবার হিসেবে, একজন বাংলাদেশী হিসেবে, একজন নারী হিসেবে এবং একজন বন্ধু হিসেবে আমি সত্যিই অনেক গর্বিত। এই যে তোমার একটা বিশাল অর্জন, এর নাইনটি নাইন পার্সেন্ট কৃতিত্ব শুধুমাত্র তোমার। আমরা সত্যিই তোমাকে অনেক ভালোবাসি। আজকে তোমার একজন খুদে ফ্যানের সঙ্গে পরিচয় করিয়ে দিব। ও তালহা আমার ছেলে, এবং সেও তোমার এই কৃতিত্বে অনেক খুশি।
তুমি একদিন তোমার রান্না অনেক মজা, তুমি আমার ফেভারিট। আমি একদিন তোমার কাছে খেতে আসব। খাবো হচ্ছে বার্গার, পমেস, পিৎজা, নুডলস, কেক, আর হচ্ছে কেক, আর হচ্ছে ক্রিম, আর হচ্ছে চকলেট, আর আর তোমার জন্য অনেক অনেক ভালোবাসি।
শুধু এই খুদে ফ্যান নয়, আজ তোমার সাথে আছে এক মিলিয়ন মানুষের ভালোবাসা। আমাদের সবার দোয়া এবং ভালোবাসায় তুমি সফলতার সিঁড়ি বেয়ে উঠে চলো অনেক দূরে। আমরা আছি তোমার পাশে।
Congratulations.
Congratulations.
Congratulation again.
Congratulation.
Congratulation.
Congratulations.
Congratulation dear.
Congratulations.
We are proud
Proud of you.